রক্তনালী ব্লক নিয়ে আমাদের মধ্যে তেমন কোনো আলোচনা নেই। রক্তনালী ব্লকের তীব্রতা বা গভীরতা কী, এর পরিণতি কী হতে পারে, আমাদের শরীরে, আমাদের জীবনে রক্তনালীর প্রভাব কী, এটি নিয়ে আমাদের মধ্যে আলোচনা একেবারেই কম। এই কারণে ইনফরমেশনের গ্যাপের কারণে আমাদের অনেক মানুষ এই রোগে ভুগছেন, এই রোগ সম্পর্কে জানেন কিন্তু যথাযথ চিকিৎসা নিচ্ছেন না। পরিণতিতে তাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আসুন জেনে নেই রক্তনালী ব্লকের চিকিৎসা যথাসময়ে যদি আমরা না করি তাহলে কী কী ধরনের সমস্যা হতে পারে। প্রাথমিকভাবে রক্তনালী ব্লক যখন একটি সিগনিফিক্যান্ট লেভেলে, অর্থাৎ রক্তনালী ব্লক যখন 50%-এর বেশি চলে যায়, তখন বিভিন্ন ধরনের সমস্যা বা লক্ষণ আমাদের শরীরে ফুটে উঠতে শুরু করে। বিশেষ করে যখন আমরা হাঁটতে শুরু করি তখন কিন্তু আমাদের পায়ে ব্যথা শুরু হয়। অর্থাৎ স্বাভাবিক একজন মানুষ যেভাবে মাইলের পর মাইল হেঁটে যাচ্ছেন বা তার কাজ করছেন, দৌড়ে কাজ করছেন, হেঁটে কাজ করছেন, এই স্বাভাবিক কাজটি তিনি আর করতে পারেন না। তাকে 5 মিনিট হাঁটার পরে কিছু সময়ের জন্য থামতে হয়। অর্থাৎ উনি স্বাভাবিক গতিতে তাল মিলিয়ে কিন্তু সবার সাথে হাঁটতে পারছেন না, ওনার কাজগুলো ব্যাহত হচ্ছে। যখন রক্তনালী ব্লক অ্যাডভান্স লেভেলে চলে যাচ্ছে তখন কিন্তু পায়ে ক্ষত বা পায়ে পচন দেখা দিচ্ছে, অর্থাৎ পায়ে একটি জায়গা থেকে রস পড়ছে বা পায়ের একটি অংশ কালো হয়ে যাচ্ছে এবং এই অংশটি কিন্তু নন ফাংশনিং, অর্থাৎ অকার্যকর হয়ে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে একজন সুস্থ ব্যক্তি, একজন কর্মক্ষম ব্যক্তি, পরিবারের সবচেয়ে যে উপার্জনক্ষম ব্যক্তি, উনি কিন্তু আস্তে আস্তে পঙ্গুত্বের দিকে চলে যাচ্ছেন। তিনি আগে হাঁটতে পারতেন না পুরোপুরি, এখন ওনার হাঁটাও বন্ধ হয়ে যাচ্ছে, পায়ে ওনার ক্ষত, পায়ে ওনার পচন। দেখা যাচ্ছে সামাজিক যে কোনো প্রোগ্রামে যেতেই তার অনীহা, কারণ সেখানে একটি নুইসেন্স ক্রিয়েট হচ্ছে, কারণ তার পায়ে একটি দৃশ্যমান একটি রোগ রয়েছে এবং সেটি তাকে বিভিন্ন ধরনের সামাজিক হ্যারাসমেন্টের মুখোমুখি হতে হয়। এই পর্যায়ে যদি এই ব্যক্তি, রোগাক্রান্ত ব্যক্তি, পায়ের রক্তনালী ব্লকে আক্রান্ত ব্যক্তি যদি চিকিৎসা না নেন, চিকিৎসকের শরণাপন্ন না হন এবং নিয়মকানুন মেনে না চলেন, ওষুধ সেবন না করেন, তাহলে রোগটি কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যেতে থাকে, অ্যাডভান্স লেভেলে যেতে থাকে। যখন এটি ক্রিটিক্যাল লেভেলে চলে যায় তখন পায়ে হাঁটতে গেলে ব্যথা শুরু হয়, কখনো কখনো বাসায় বসে থাকলেও, চেয়ারে বসে থাকলেও কিন্তু পায়ে ব্যথা শুরু হয়, কখনো কখনো শুয়ে থাকলেও পায়ে ব্যথা শুরু হয়। অর্থাৎ রুগী রাতের বেলা ঘুমাতে পারেন না, রুগী দেখা যাচ্ছে সারা রাত বসে আছেন, পা ঝুলিয়ে বসে থাকলে দেখা যায় কিছুটা আরাম। এভাবে তার দৈনন্দিন যে জীবনযাত্রা সেটি সম্পূর্ণ ব্যাহত হচ্ছে। উনি আগে একজন কর্মজীবী মানুষ ছিলেন, একজন ব্যস্ত মানুষ ছিলেন, কিন্তু রক্তনালী ব্লক রোগে আক্রান্ত হওয়ার ফলে তার দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। উনি শান্তিতে খেতে পারছেন না, শান্তিতে ঘুমোতেও পারছেন না, কোথাও হেঁটে যেতেও পারছেন না, পায়ে ব্যথা, পায়ে ক্ষত, পায়ে পচন। কখনো কখনো ব্লক বা পচন এত গভীর পর্যায়ে বা এত অ্যাডভান্স লেভেলে চলে যায় যে পায়ে ইনফেকশন হয়ে যায় এবং সেই ইনফেকশন থেকে পায়ে দুর্গন্ধ ছড়ায় এবং ওনার আশেপাশে কেউ ভিড়তে পারেন না। অর্থাৎ ঘরের মধ্যে যখন উনি থাকেন, পায়ের ক্ষত থেকে, পায়ের পচন থেকে এত বেশি দুর্গন্ধ ছড়ায় যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ তার সাথে অবস্থান করতে পারেন না। ফলে আমরা দেখতে পাচ্ছি যে একটি পায়ের রক্তনালী ব্লকের চিকিৎসা যদি কেউ না করেন, বিশেষ করে ইনফরমেশন গ্যাপের কারণে যে তেমন কিছু হয়নি, দোকান থেকে সাধারণ ব্যথার ওষুধ খেয়েই উনি চিকিৎসা নিচ্ছেন এবং ব্যথার ওষুধ খাওয়ার কারণে সাময়িকভাবে ওনার ব্যথা কমে যাচ্ছে, ফলে উনি মনে করছেন যে এটি আসলে সিরিয়াস কোনো বিষয় নয়। কিন্তু আমরা যারা চিকিৎসক, আমরা অসংখ্য মানুষের চিকিৎসা করেছি, আমরা দেখেছি অসংখ্য মানুষ অকালেই পঙ্গুত্ব বরণ করছেন যথাসময়ে রক্তনালী ব্লকের চিকিৎসা না করার কারণে। যাদের পায়ে ক্ষত বা পচন হয়েছে, বিশেষ করে যখন পায়ের ক্ষত বা পচন বুড়ো আঙ্গুলকে ধরে ফেলে বা আঙ্গুলগুলোকে ধরে ফেলে, তখন প্রাথমিক চিকিৎসা হিসেবে স্থানীয় ডক্টরগণ কিন্তু অপারেশন করে পায়ের আঙ্গুলটিকে ফেলে দিচ্ছেন। কিন্তু যাদের পায়ের রক্তনালী ব্লক হাঁটুর উপরে বা পেটের ভিতরে ব্লক রয়েছে, তাদের কিন্তু এই ক্ষত বা ব্লক শুকাতে চায় না। ফলে দেখা যায় দীর্ঘদিন থেকে পায়ের রস থেকে পা থেকে রস পড়ছে, পা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। কখনো কখনো একটি পর্যায়ে এসে হাঁটুর নিচে পা কেটে ফেলতে হয়, কখনো কখনো হাঁটুর উপরে পা কেটে ফেলতে হয়। এমনকি রক্তনালী ব্লকটি যদি হাঁটুর উপরে থেকে থাকে বা পেটের ভিতরে থেকে থাকে, তাহলে কিন্তু হাঁটুর উপরে পা কাটার পরেও পায়ের ক্ষত শুকাতে চায় না এবং রোগী ধীরে ধীরে আরও করুণ অবস্থার দিকে যেতে থাকে। কখনো কখনো যথাযথ চিকিৎসা না হওয়ার কারণে ইনফেকশন বাসা বাঁধে, সেই ইনফেকশন থেকে শরীরের বিভিন্ন অর্গান ফেল করে, আমরা একে বলি মাল্টি অর্গান ফেইলুর। এভাবে সেপ্টিসেমিয়া হয়, মাল্টি অর্গান ফেইলুর হয়। অর্থাৎ রক্তনালী ব্লকের যে ধারাবাহিকতা যথাযথভাবে চিকিৎসা না করা হলে এটি আস্তে আস্তে বিভিন্ন দিকে কমপ্লিকেশন বা জটিলতাকে ইনভাইট করে এবং রোগী আস্তে আস্তে অকার্যকর হয়ে পড়েন, একটি পর্যায়ে মৃত্যুর মুখে পতিত হন। তাহলে সম্মানিত দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম রক্তনালী ব্লকের যথাযথ চিকিৎসা না করলে কী পরিণতি হতে পারে। আমরা জানলাম যে প্রথম দিকে এটি আপনার স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করবে। এই পর্যায়ে যদি চিকিৎসা না নেন তাহলে পায়ে ক্ষত বা পচন শুরু হবে। এই পর্যায়ে যদি চিকিৎসা না নেওয়া হয় তাহলে পায়ের আঙ্গুল কেটে ফেলতে হবে, একটি পর্যায়ে হাঁটুর নিচে অথবা হাঁটুর উপর পা কেটে ফেলতে হবে। এই পর্যায়ে যদি আমরা সচেতন না হই তাহলে এই সেপ্টিসেমিয়া, এই ইনফেকশন পুরো শরীরকে ধরে ফেলে এবং মাল্টি অর্গান ফেইলুর করে রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা সচেতন রয়েছেন, যারা এই বিষয়ে জানতে চান, তারা আরও পড়াশোনা করুন, আরও খোঁজখবর নিন এবং তারা জেনে নিন আসলে রক্তনালী ব্লক কী এবং কিভাবে এটির সমাধান করা সম্ভব। আপনাদের সদয় অবগতির জন্য আমরা জানাচ্ছি যে রক্তনালী রোগ নিরূপণের সকল ব্যবস্থা বাংলাদেশে রয়েছে, এর সর্বাধুনিক চিকিৎসা বাংলাদেশে রয়েছে। ইভেন কাটাছাড়া না করেও রক্তনালী ব্লকের চিকিৎসা করা যায় এবং রক্তনালী ব্লকের চিকিৎসা করে কাটাছাড়া না করে রিং পরিয়ে বা স্টেন্ট পরিয়ে যদি আপনি দ্রুত চিকিৎসা করতে পারেন তাহলে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় আপনি আগের অবস্থায় ফিরে যাবেন, আপনি স্বাভাবিক কর্মজীবনে ফিরে যেতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।